দর্শক, আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি এই সাংবাদিক পান্না এবং লতিফ সিদ্দিকী এবং অধ্যাপক কার্জনের বিষয়ে, এবং আমি বুঝিয়েছি যে এই মামলাগুলো একদম ভুয়া, মিথ্যা এবং এর কোনো মেরিট নাই, সন্ত্রাস বিরোধী আইন এখানে খাটে না। তারপরেও এদেরকে গ্রেপ্তার করা হলো, মবের শিকার হলো যারা যারা ভিকটিম তাদেরকে গ্রেপ্তার করা হলো এবং পরপর দ্বিতীয়বারের মতো, মনে হয় তৃতীয়বারের মতো আজও তাদের জামিনের আবেদন নাকচ করে কারাগারে ফেরত পাঠানো হলো। এখানে লিখেছে যে রাজধানীর শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী এবং সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার জামিনের আবেদন নামঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার বিকালে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল্লাহ পিএস আদালতে এই আদেশ দেন। তো মামলার বিবরণ অনুযায়ী মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি বন্ধে গত 5ই আগস্ট মঞ্চ ৭১ নামে একটি সংগঠনের আত্মপ্রকাশ ঘটে। গত 28শে আগস্ট সকাল 10টায় সংগঠনটির উদ্যোগে একটি গোল টেবিল বৈঠকের আয়োজন করা হয়। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বেলা 11টায় অনুষ্ঠান শুরু হলে কিছু ব্যক্তি সভাস্থলে প্রবেশ করেন। তারা অতিথিদের অনেককে বের করে দিলেও আব্দুল লতিফ সিদ্দিকী, অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন এবং সাংবাদিক পান্নাকে অবরুদ্ধ করে রাখেন। পরে পুলিশ এসে 16 জনকে আটক করে। এই ঘটনায় শুক্রবার রাজধানীর শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করেন এসআই আমিরুল ইসলাম। পরবর্তী সময়ে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়। কোনো পার্থক্য পান? শেখ হাসিনার আমলে যেরকম মামলাগুলো হতো, কোনো পার্থক্য নাই। এবং আমার খুব দুঃখ লাগে যে এই সরকারের আমলে আমি এগুলো দেখব, এটা কখনোই ভাবিনি। আমরা দেখেছি যে শেখ হাসিনার আমলে কিরকম মব তৈরি করা হয়েছিল। বিশ্ববিদ্যালয়ের হলে হলে শিবির সন্দেহে তাদেরকে ধরে মেরে পিটিয়ে পুলিশের কাছে দেওয়া হতো। সাংবাদিক মাহমুদুর রহমানকে মব দিয়ে আঘাত করা হয়েছে। সংগ্রাম পত্রিকা সম্পাদক আসাদ সাহেবকে মব মারপিট করে পুলিশে দিয়েছে। আদালতের রায় পছন্দ হয়নি বলে শাহবাগে গণজাগরণ মঞ্চ নামে মব তৈরি করে জামাত নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে। তো এগুলো তো আমরা দেখেছি। তো সেই মব, একই মব, মব হচ্ছে কি, মানে মব হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময়ে এই জনগোষ্ঠীকে নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করে। এক সময় আওয়ামী লীগ করতো, এখন হয়তো বিএনপি জামাত করে। কিন্তু এই মবগুলো কিন্তু সবসময়ই ব্যবহৃত হয়। কিন্তু আমার কথা হচ্ছে যে সরকার তো চলবে আইন অনুযায়ী। রাজনৈতিক দলগুলো অনেকেই অনেকভাবে চলে, বিভিন্ন মব ব্যবহার করে নিজেদের স্বার্থে। কিন্তু যখনই সে সরকারে আসবে, সরকার পরিচালনা করবে, তখন সরকার পরিচালনার জন্য কিছু বই আছে, সংবিধান আছে, ক্রিমিনাল ল আছে। এখন একজন নাগরিক হিসাবে অবশ্যই আমার জানার অধিকার আছে যে আসলে আমি কেন গ্রেপ্তার হলাম, আমার অপরাধটা কি? আপনার অপরাধ, আপনি সহিংসতাকে উস্কে দিচ্ছেন আপনার বক্তব্যের মাধ্যমে। কিভাবে? কোনো উত্তর নাই।
আমি বুঝি না যে আসলে এই সরকার তো অনেকগুলো সরকার, সরকার তো একটা না, সরকারের পাওয়ার সেন্টার অনেক। ডক্টর ইউনূস, তার ভিতরে গুপ্ত সরকার, বিএনপি, জামাত, সেনাবাহিনী। তো এখন ঠিক কার কথায় এই পান্না লতিফ সিদ্দিকীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে আমি জানি না, কিন্তু এটা সরকারের কঠিন ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। এবং সবচেয়ে অবাক লাগলো যে আজকে শুনানি শুরু হওয়া মাত্রই হঠাৎ করে আইনজীবীরা বললেন যে সবাই বেরিয়ে যাও, সবাই বেরিয়ে যাও। তখন একজন বলল যে আমি তো সাংবাদিক। তখনই তার উপর আক্রমণ হলো, তাকে ঘুষি মুষি মেরে তাকে নাকটাক ফাটিয়ে দিল। আবার এখান দিয়ে দেখলাম গলার এখান দিয়ে কাটা দাগ, সময় টিভির সাংবাদিক, সাংবাদিকের নাম হচ্ছে আসিফ হোসাইন সিয়াম। তো এই সাংবাদিককে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল্লাহ পিয়াসের সামনেই এই চর থাপ্পড় কিল ঘুষি এগুলো প্রয়োগ করে বিএনপি পন্থী আইনজীবীরা। পরে সময় টিভির সাংবাদিক আসিফ হোসাইন সিয়াম চিৎকার দিয়ে ম্যাজিস্ট্রেট হাসিবুল্লাহ পিয়াসকে বলেন যে স্যার দেখুন, আপনি বিচারক, আপনার সামনে আমাকে কিভাবে মারতেছে। এগুলো শুনে বিচারক হাসিবুল্লাহ পিয়াস দ্রুত সাংবাদিক পান্নার এবং লতিফ সিদ্দিকীর জামিন নামঞ্জুর করে দ্রুত এজলাস ত্যাগ করেন। তো এই হচ্ছে কি ঘটনা। এখন দর্শক কি বলবো, আসলে কিছু বলার নাই। আমি এর আগে অনেক ভিডিও বানিয়েছি, আর আমি জানি না যে এরা আসলে কবে ছাড়া পাবে এবং আসলে, তবে এটা কিন্তু একটা খুবই খারাপ নজির হয়ে গেল, খুবই খারাপ একটা নজির হয়ে গেল। মনে রাখবেন, এগুলো কিন্তু মানুষ কিন্তু ভুলে না। এই যে এই মামলাগুলো হলো, গ্রেপ্তার করা হলো, পুলিশ বাদী, পুলিশ সাক্ষী, তারপরে রাষ্ট্রপক্ষের আইনজীবীর বিরোধিতা, এগুলো তো সব শেখ হাসিনা রেখে যাওয়া নিয়ম। সেই শেখ হাসিনা রেখে যাওয়া নিয়ম যদি আমরা এখনো ফলো করি, তাহলে আমাদের আর এই গণ আন্দোলনের পরিবর্তনটা কি হলো? তো এদিকে আরেকটা বিষয় হচ্ছে যে এই সাংবাদিক পান্নার যে গ্রেপ্তার, এটা কিন্তু বৈশ্বিক সাংবাদিক সমাজ ভালোভাবে নেয়নি এবং এই গ্রেপ্তারের ঘটনার নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্তের দাবি করেছে আন্তর্জাতিক সাংবাদিক সংগঠন, খেয়াল করবেন আইএফজে, এবং বাংলাদেশে তাদের সহযোগী সংগঠন। গত 28শে আগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযুদ্ধ সংবিধান নিয়ে এক আলোচনা অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে সাংবাদিক মঞ্জুর আলম পান্না সহ অনেকে মব সন্ত্রাসের শিকার হন এবং মব সন্ত্রাসের শিকার 16 জনকে আটক করে তাদের বিরুদ্ধেই সন্ত্রাস বিরোধী আইনে মামলা করেছে পুলিশ। এই ঘটনায় নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্তের দাবি করেছে আন্তর্জাতিক সাংবাদিক সংগঠন আইএফজে এবং বাংলাদেশে তাদের সহযোগী সংগঠন বাংলাদেশ মানবাধিকার সাংবাদিক ফোরাম। বেআইনিভাবে কাউকে আটক না করে দ্রুত বিচারের কাজ সম্পন্ন করার দাবি জানিয়েছেন তারা। বৃহস্পতিবার এক বিবৃতিতে ডিআরইউ থেকে মঞ্জুরুল আলম পান্না সহ 16 জনকে আটকের বিষয়টি উল্লেখ করে বলা হয় যে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আমাদের মহান মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ সংবিধান শীর্ষক আলোচনা অনুষ্ঠানে অংশ নেওয়ার সময় পান্না গ্রেপ্তার হন এবং জানা গেছে অনুষ্ঠানটির আয়োজক ছিল মঞ্চ ৭১ নামে একটি সংগঠন। সেখানে আলোচনা অনুষ্ঠান পণ্ড করা ব্যক্তিদের প্রতিবাদকারী হিসেবে উল্লেখ করে তাদের বিরুদ্ধে 28শে আগস্টের সেই অনুষ্ঠানের আগেও সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি বন্ধ করতে হুমকি দেওয়ার অভিযোগ এ কথা উল্লেখ করা হয়। ওই ব্যক্তিরা অনুষ্ঠানটিতে ব্যাঘাত ঘটানোর পর গ্রেপ্তারের বিষয়টি উল্লেখ করে আইএফজে আরো বলেছে যে গ্রেপ্তারকৃতদের মধ্যে পান্নার সঙ্গে অনুষ্ঠানে উপস্থিত সাবেক আওয়ামী লীগ মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন ছিলেন। দর্শক, এই হচ্ছে ঘটনা। আমরা ভাবতেই পারিনি যে এই বর্তমান ইউনূস সরকারের আমলে, যে ডক্টর ইউনূস একজন বিশ্ববিখ্যাত ব্যক্তি এবং গণ আন্দোলনের পরে স্বৈরাচার ফ্যাসিস্ট ভারতে পালিয়ে যাওয়ার পর আমরা একটি সরকার পেয়েছি, যেই সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক ছিল, কিন্তু সেই প্রত্যাশা পূরণ হোক আর না হোক, অন্তত সরকারের কাছ থেকে আমরা এরকম অন্যায় আচরণ আশা করি না যে কিছু লোক এক জায়গায় জড়ো হবে, তারা সংবিধান রক্ষার আলোচনা করবে, মুক্তিযুদ্ধের আলোচনা করবে, আপনি পছন্দ করেন আর না করেন, তাকে তো আপনার গ্রেপ্তার করার অধিকার নেই। আমি অবিলম্বে এই সাংবাদিক পান্না এবং লতিফ সিদ্দিকীর এবং অধ্যাপক কার্জনের এবং আরো যারা যারা আছেন সবাই মুক্তি দাবি করতেছি। অনেক দেরি হয়ে গিয়েছে, কিন্তু এখনো সময় আছে, তাদেরকে অবিলম্বে জামিন দেওয়া হোক এবং এই মিথ্যা মামলা প্রত্যাহার করে নেওয়া হোক। এটাই হচ্ছে আমাদের দাবি। ধন্যবাদ।